হ্যাঁ।
হুম,
কামে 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 কামে।
খাচ্ছে। আর আর ওই বুদুনগুলোকে খাও, ওই দুটো বুদুনকে, ওই যে ওই যে ওই ছোটো ছোটো বুদুনগুলোকে।
এটা ছোট বুদুন।
হ্যাঁ, ছোটো বুদুনকে দুটি দিয়ে আসো।
কোথায় কোথায় কোথায়?
হুম,
কাইনে
দিয়েছো কই? নিয়ে আসো ঘাস দাও।
কান্না করছে।
আবার ওরকম করো না, ও শুয়ে আছে। হাত বুলি দিচ্ছ?
অটো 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 খাবার খাবার কাট ওদেটা ওদিকে এটা ওদের
আদর করে দাও, হাত বুলিয়ে আদর করে দাও। ও ঘুমাচ্ছে না, ও জেগে আছে। হ্যাঁ, ওটা উঠেনি?
না।
চলে এসো, চলে এসো, সরে এসো। আদর করছো? হুম, খাবে দাও, বলো খাও। খাবে দাও। খাচ্ছে না, খাবে। ওই নিচে ফেলে দিলে তো, নিচে ফেলে দিলে তো, নিচেই পড়ে গেছে তো, কি করে খাবে?
আবার আবার
নিয়ে এসো। এই দেখ দাদু কত ঘাস এনেছে, নে, কত ঘাস এনেছে। ছোড়ৌনি। আরে এই বুদুনটা খাবে, মুখ বাড়াচ্ছে, একে দুটি দাও, দাও একটু। হ্যাঁ, ছোড়ৌনি, দাদু বকবে। ওই বুদুনটাকে দাও, ওই বুদুনটা খাবে, ওই বুদুনটা খুঁজছে।
খাচ্ছে।
খাচ্ছে? দাও, খাও।
আবার খাবে। খাও। বড় গাছ খাচ্ছে না, এটা খাবে না, এটা খাবে।
লাগছে। কাটছে।
আর ছড়িও না, ও ঘাসগুলো ছড়িও না, ছড়িও না। নিয়ে এসো। এই বড় বড় ঘাস আনছো?
বলো বলো। হুম।
এই নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
আমার বড় গাছ এনেছি।
এই বুদুনটা, এই দেখো মুখ বাড়াচ্ছে, ওকে দাও, ও মুখ বাড়াচ্ছে দেখো, খাবে। এই বুদুনটাকে দিয়েছো? থাক, আর আনতে হবে না, আর আনতে হবে না, আর আনতে হবে না, সব ছড়িয়ে দিচ্ছ।